ত্রয়োদশ সংসদ নির্বাচন ঘিরে বাড়ছে সহিংসতা। গত দেড় মাসে রাজনৈতিক হত্যাকাণ্ড হয়েছে ১৫টি। পরিস্থিতি নিয়ন্ত্রণে নির্বাচন কমিশনও নিয়েছে নানা প্রস্তুতি। এর অংশ হিসেবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে থাকবে সেনাবাহিনীর লক্ষাধিক সদস্য। থাকবেন বিমান বাহিনী, নৌবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব সহ বিভিন্ন সংস্থার সদস্যরাও।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, ততই উত্তাপ বাড়ছে ভোটের মাঠে, বাড়ছে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ। নির্বাচন কমিশনের তথ্য বলছে, ৮ই জানুয়ারি থেকে ২৯শে জানুয়ারি পর্যন্ত ১৭৬টি আসনে ১৯২টি আচরণবিধি ভঙ্গের অভিযোগে এখন পর্যন্ত মামলা হয়েছে ১১৯টি। বিভিন্ন প্রার্থীকে জরিমানা করা হয়েছে ১২,২৪,৩০০ টাকা। সবশেষ গত বুধবার শেরপুরের শ্রীবরদী উপজেলার জামায়াতে ইসলামের সেক্রেটারি রেজাউল করিম নির্বাচনী সহিংসতায় প্রাণ হারান। ইসির তথ্য বলছে, গত দেড় মাসে রাজনৈতিক হত্যাকাণ্ড হয়েছে ১৫টি আর অপমৃত্যু হয়েছে ১১টি।
অপ্রত্যাশিতভাবে দুঃখজনক ঘটনা, শেরপুরে একটি ঘটনা ঘটেছে। আমরা রিপোর্ট ইতিমধ্যেই পেয়েছি, সেটির বিষয়ে আমরা দৃশ্যমান ব্যবস্থা নিচ্ছি।
নির্বাচনের আগে এসব ঘটনা উদ্বেগজনক মনে করেন নির্বাচন বিশ্লেষক জেসমিন টুলি।
শুরু থেকেই আইন শৃঙ্খলা পরিস্থিতি যে একটা হুমকি হয়ে দাঁড়াবে নির্বাচনের জন্য, এটা প্রথম থেকে সবাই বলেছে। খুবই মুশকিল এটা ট্যাকেল করার মতন।
এদিকে নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নানা প্রস্তুতি নিয়েছে নির্বাচন কমিশন।
কালার এক্সপার্ট এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।
এজন্য সেনাবাহিনীর ১,০০,০০৩ জন, নৌবাহিনীর ৫,০০০ জন, বিমান বাহিনীর ১,২৫০ জন, বিজিবির ৩৭,৪৫৩ জন, কোস্টগার্ডের ৩,৫৮৫ জন, পুলিশের ১,৮৭,৬০৩ জন, র্যাবের ৯,৩৩৯ জন, আনসার ও ভিডিপির ৫,৭৬,৩১৪ জন, বিএনসিসির ১৮,৩৩৬ জন, চৌকিদার ৪৫,৮২০ জন সদস্য মাঠে রাখার সিদ্ধান্ত নিয়েছে ইসি। এছাড়া নির্বাচনকে সামনে রেখে অপরাধ নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা বাহিনীর দুইটি অপারেশনে এখন পর্যন্ত আটক করা হয়েছে ৩৪,৮৪৭ জনকে। এখন পর্যন্ত যেসব সহিংস ঘটনা ঘটেছে তা বিক্ষিপ্ত দাবি করে নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার ডিবিসি নিউজকে জানিয়েছেন, এসব ঘটনার কোনো প্রভাব পড়বে না নির্বাচনে।
হতাশ হওয়ার কোনো কারণ নাই যে নির্বাচন বাধাগ্রস্ত হবে এবং হতাশ হওয়ার কোনো কারণ নাই যে সুষ্ঠু নির্বাচন হবে না। নির্বাচন কমিশন দৃঢ় প্রতিজ্ঞ, যেভাবেই হোক, যে কোনো প্রকারেই হোক, একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতেই হবে।
নির্বাচন বিশেষজ্ঞরা মনে করেন, পুলিশের মনোবল বাড়ানোর পাশাপাশি প্রার্থীদেরকে জবাবদিহিতার মধ্যে রাখলে নির্বাচন কমিশনের পক্ষে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সহজ হবে।
ইলেকশন কমিশনের যেরকম ব্যবস্থা নেওয়া দরকার ছিল যে আইন শৃঙ্খলা পরিস্থিতির সাথে পুলিশকে আরও সক্ষম করে পুলিশের মনোবলটাকে চাঙ্গা করে দেওয়া, এটা ক্লিয়ার মেসেজ থাকতে হবে। ভাষা ভাষা মেসেজ দিয়ে এখানে হবে না।
Homaira Faruqui, DBC News, Dhaka.